পিঠার জগতে সবচেয়ে জনপ্রিয় পিঠা হচ্ছে তেলের পিঠা। তো আজকে কিছু টিপস সহ পিঠাটা আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতে নিয়ে নিলাম শুকনো চাউলের গুঁড়ো এক বাটি। এক বাটি শুকনো চাউলের গুঁড়োর জন্য নিয়ে নিলাম হাফ বাটি আটা, স্বাদ মতো লবণ। আর হ্যাঁ, এখানে আমি আটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। শুকনো চাউলের গুঁড়োর সাথে এরকম আটা কিংবা ময়দা দিলে কিন্তু পিঠা অনেক বেশি নরম তুলতুলে হয়ে থাকে। নিয়ে নিলাম খেজুরের গুড়। পাটালি ছিল, একটু পানি মিশিয়ে জাল করে ঠান্ডা করে নিয়েছি। প্রাথমিক অবস্থায় মিশিয়ে এখন নিয়ে নিচ্ছি পানি। এখানে কিন্তু কোনো রকম জাল করা কিংবা কুসুম গরম পানি না, একেবারে নর্মাল পানি। নর্মাল পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি খেজুরের গুড় দিয়ে তেলের পিঠা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে চিনিও নিতে পারেন। আর এখানে 1.5 কাপ গুঁড়োর জন্য আমার পানি লাগছে 2 কাপ আর হাফ কাপ। ব্যাটার কিন্তু এখন রেডি, খুব বেশি ঘনও না, আবার একেবারে পাতলাও না। প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, এখন ব্যাটার দিয়ে দিচ্ছি। এখানে আমি পিঠাটা যে সাইজে তৈরি করব ঠিক সেই পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলার আঁচটা লো ফ্লেমে রাখতে হবে। দেখুন কি সুন্দর বলের মতো ফুলে উঠেছে। এখন পিঠাটা উল্টে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আসলে তেলের পিঠা তৈরি করা কিন্তু একেবারে সহজ, তারপরেও অনেকে ঠিকঠাকভাবে পিঠাটা তৈরি করতে পারে না। দেখা যায় পিঠাটা ফুলতে চায় না, কিংবা যখন ঠান্ডা হয়ে যায় তখন শক্ত হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা যদি আজকে আমার এই টিপস ফলো করে পিঠাটা বানান তাহলে কিন্তু খুব সহজে পিঠাটা বানিয়ে নিতে পারবেন। ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।